এই রেসিপিটি দেখে আজকে কার কার জিভে জল আসছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে রেসিপি আমি কি করেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। আজকে আমি করেছি নতুন ছোট আলুর দম। এই রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। বাড়িতে তো সকলেই এই আলুর দমটা বানান, কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি ফার্স্টে এখানে কিছু ছোটো আলু নিয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে ধুয়ে ভালোভাবে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে আমি প্রেসারে একটা সিটি মেরে নেব। আর অবশ্যই এখানে একটু নুন দেবেন, তাহলে খোলা খোলাটা খুব তাড়াতাড়ি ছেড়ে আসবে। ব্যাকগ্রাউন্ডে যদি কিছু আওয়াজ আসে তাহলে বা সাউন্ড আসে তাহলে এটাকে ইগনোর করবেন। প্রেসারে দেখুন একটা সিটি পড়ে গেছে, আর সঙ্গে সঙ্গে আমি গ্যাসটাকে নিভিয়ে দিয়েছি। এরপর আলুগুলোকে আমি প্রেসার থেকে একটা জারে খুব সরি একটা বোলে ঢেলে ঢেলে দিলাম। এরপর আমি এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিলাম আর আলুগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখবেন আলুগুলো যেমন সমস্তটাই মানে শুধু খোলাই ছাড়ে, কিন্তু আলুর ভিতরের অংশটা যেমন না ছাড়ে। এই কাজটা অনেকটাই সাবধানে করতে হবে। আমার করতে করতে অবশ্যই একটু আধটু আলু মানে খোসার সমেত ছেড়ে আসছিলো। দেখুন এতগুলি আলু আমি আজকে আলুর দম কর বানাবো। এরপর একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে আমি সরষের তেল দিয়ে দিলাম। এখানে আপনারা সাদা তেল ইউজ করতে পারেন। এরপর একটু চিনি দিলাম, চিনিটা কালারের জন্য দিলাম। আর দিলাম গোটা গরম মশলা ফোড়নে, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। এরপর ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম। এখানে আমি মিডিয়াম চার পাঁচটা পেঁয়াজ কেটেছি, খুব একটা মিডিয়াম নয়, একটু ছোটো পরিমাণে মানে সাইজে ছোটো ছিল। এরপর এখানে আমি পেঁয়াজগুলো হওয়ার জন্য কড়াইয়ে রেখে দিলাম। ভাজা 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 যাতে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি হয়ে যায়, তার কারণে আমি সামান্য নুনও দিয়ে দিলাম। নুনের পরিমাণটা অবশ্যই দেখে রাখতে হবে। এই এইখানেই হলো আসল টিপস। আমি এখানে নিলাম আমাদা কটা পরিমাণে। আমাদাটা খুব ভালোভাবে থেতলিয়ে মানে থেতো করে রাখতে হবে, হামাল দিস্তায় থেতো করে রাখতে হবে। আমাদাটা দেওয়ার পরি মানে দেওয়ার ফলে তরকারির স্বাদটা অনেকটাই মানে দ্বিগুণ পরিমাণেই বেড়ে যাবে বা অনেকটাই বেড়ে যাবে। দেখুন পেঁয়াজটা একটু টাইম নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এখানে বড় চামচে তিন চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটাটা খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে একটুকুও আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। একটু টাইম নিয়েই ভাজতে হবে আদা রসুনের মানে পেস্টটা। এরপর আমি এখানে দুটো মাঝারি মাপের টমেটো পাল্প দিয়ে দিলাম। টমেটোটা দেখবেন যাতে খুব একটা বেশি জল মানে যাতে ইউজ না করা হয়, যত কম জল ইউজ করবেন ততই টমেটোটা হতে কম সময় লাগবে। না হলে টমেটোর থেকে জলটা মরতে মরতে অনেকটা টাইম লেগে যাবে, আর টমেটোটা কষতেও বা কাঁচা গন্ধটা কাঁচা ভাবটা যেতেও অনেকটা সময় লাগবে। এরপর আমি সেই আমাদা যেটা থেতো করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। মশলাটা দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হচ্ছে।
এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো পরিমাণটা একটু দেখে দেবেন, খুব একটা বেশি যে দেওয়ার দরকার আছে সেরকমটাও নয় কিন্তু, কারণ কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করব। এরপর দিয়ে দিলাম শুকনো গুঁড়ো লঙ্কা আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা দেখে দেবেন, কারণ এরপর এখনও কাঁচা লঙ্কা দেওয়া বাকি আছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা দেখে দেবেন যে যেভাবে লবণ খেতে চান। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আজকে আমার ভয়েসটা দিতে খুবই অসুবিধা হচ্ছে, তার কারণ আমার নিজের গলার অবস্থা খুব একটা ভালো না, ওই জন্যে অনেক দিনই ভিডিও দিতে পারিনি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা দেখে দেখুন তেল ছেড়ে আসছে। এরপর আমি সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু একদম ভাজতে যাবেন না, তার কারণ যেহেতু আলুগুলো সেদ্ধ করা হয়েছে, আলুগুলো ভাজ মানে একদমই ভাজা যাবে না। যদি কাঁচা আলু দিয়ে করেন তাহলে কিন্তু ভাজতে পারেন, কিন্তু আর আমি বলবো কাঁচা আলুর থেকে সেদ্ধ করে দেওয়াটাই বেশি ভালো হবে। খুব ভালোভাবে দেখুন কষিয়ে নিয়েছি। আর আলুর দম করার সময় তো আমাকে একটু বা এক খাদি অন্তত কষা আলু রাখতেই হবে নিজে খাওয়ার জন্য, সেটা অবশ্যই দেখতে পাবেন। এরপর দেখুন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি চিঁড়ে। আমি বলেছিলাম না যে একটা আলু আমাকে রাখতেই হবে যাতে আমি খাবো আর কি। মানে আলু কষার সময় আলু কষা মানে আলুর দমের কষাটা আমার খুবই খুব মানে খুব খুবই ভালো লাগে। এরপর আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দেখুন জল ঢেলে নিচ্ছি। জলের পরিমাণটা খুব একটা বেশি রাখার দরকার নেই, মিডিয়াম রাখলেই চলবে, মানে যেহেতু সেদ্ধ করা আছে। আমি এখানে মানে ঠিক কালারটা হয়তো খুব একটা ভালো আসছে না ভিডিওর মাধ্যমে, কিন্তু সামনাসামনি দেখলে অবশ্যই বুঝতে পারতেন যে কালারটা কতটা আসছে। এরপর ফার্স্টেই আমি হাই ফ্লেমে রেখে গ্যাসে গ্যাসটা হাই ফ্লেমে রেখে একবার ভালোভাবে ফুটিয়ে নিলাম। এরপর লো ফ্লেমেতে প্রায় দশ মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি, তাতে মশলা আলুগুলো মশ আলুগুলোর ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আর লাস্টে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। দেখুন জলটা কিন্তু অনেকটা এখনও পর্যন্ত বেশি রয়েছে, কারণ এই ফার্স্টে বলছি জলটা খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, কিন্তু আমার জলটা লাস্টে আর একটু অ্যাড করাতেই জলটা বেশি পরিমাণে হয়ে গেছে। এরপর দেখুন আবারও খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর হাই ফ্লেমে রেখেই ফুটিয়ে নেব, তাতে কালারটা একদমই কোনো রকমই চেঞ্জ আসবে না। জলটাতে একদমই শুকিয়ে যায়, সেই মানে একদম মানে যে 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 অবশ্য যে যেভাবে মানে রসটা রাখতে চান, আলুর দমের যে মানে রসটা সেটা রাখতে চান। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আমি আগেই বললাম যে এখানে খুব একটা ভালো বুঝতে পারছি না। অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন কতটা টেস্টি খেতে হয়।
এক এতটাই টেস্টি হয় এই আলুর দমটা খেতে, মানে দারুণ দারুণ, মানে দারুণ। বেবি নান বা লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে। আমি অবশ্যই এটা ভাত দিয়ে খেয়েছিলাম, কারণ যেহেতু গরমকাল পড়ে গেছে, আমার লুচি বা রুটিটা খুব একটা ভালো লাগে না। তাহলে আজকে ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.